আপনি আর দেরি করেন না হুজুর, আপনি তাড়াতাড়ি করে আমাকে কলেমা পড়ে মুসলমান বানিয়ে দেন। আল্লাহর নবীজি হযরত আমির হামজাকে কলেমা পড়ালেন, আশহাদু আল্লাহ, হযরত আমর বিন সাবিতকে কলেমা পড়ালেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। চিৎকার দিয়ে বলি আল্লাহু আকবার। সম্মানিত ভাইরা, আমর বিন সাবিত মুসলমান হয়ে গেলেন। এরপরে আল্লাহ রাসূল বললেন, আর দেরি করে না, যুদ্ধের ময়দানে ছুটে পড়ো। উহুদের যুদ্ধের ময়দানে আমর বিন সাবিত ঢুকলেন, কাফেরদেরকে যাকেই সামনে পাচ্ছিলেন তাকেই একেবারে চিরতরে বিদায় করে দিয়ে জাহান্নামে পাঠিয়ে দিচ্ছিলেন। এরপরে এক সময় আমর বিন সাবিত শাহাদত বরণ করলেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন সাহাবীদেরকে যুদ্ধ সমাপ্ত হলে বললেন, তোমরা খোঁজ করো আমার কয়জন সাহাবী শাহাদত বরণ করেছে, কে কে শাহাদত বরণ করেছে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এটা বলতেছিলেন, ঠিক আমর বিন সাবিতের লাশটাও ওখানে পাওয়া গেল। সাহাবীরা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, কি আশ্চর্য ব্যাপার যে আমর বিন সাবিতের মতো একজন মানুষ উহুদের ময়দানে যুদ্ধ করতে এসেছে, আসলে সে কাদের পক্ষ নিয়ে এসে যুদ্ধ করেছে তা তো বুঝতে পারলাম না। আল্লাহ নবী সাহাবীদেরকে বলতেছে, আমর বিন সাবিতের মুখের কাছে তোমাদের নাকটা লাগাও। কি লাগাও? নাক। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের নাক লাগালেন আমর বিন সাবিতের মুখের কাছে। আল্লাহ রাসূলকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, জান্নাতি খাবারের সুঘ্রাণ পাচ্ছি। আল্লাহু আকবার। শোনার সঙ্গে সঙ্গে হযরত আলী বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি একটু দেখতে চাই আমর বিন সাবিতের মুখ থেকে জান্নাতি খাবারের সুঘ্রাণ বের হচ্ছে, আমি একটু দেখতে চাই। আল্লাহ নবীজি বললেন, যাও দেখে আসো। যখন এই কথা বললেন, হযরত আলী চলে গেলেন, আমর বিন সাবিতের মুখের কাছে নিজের নাকটা লাগালেন, আল্লাহর জান্নাতি খাবারের সুঘ্রাণ পেয়ে গেলেন। জোরে কোন সুবহানাল্লাহ। সম্মানিত ভাইরা আমার, আল্লাহর নবীজির কাছে যখন সব সাহাবীরা পৌঁছে গেলেন, বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি তাকে দাওয়াত দিয়েছিলেন, কিন্তু এই আমর বিন সাবিত তো ইসলাম গ্রহণ করে নাই, যুদ্ধের ময়দানে আসতে চাই নাই, তাহলে কেমনে জান্নাতে খাবারের সুঘ্রাণ তার মুখ থেকে পাইলাম?
আল্লাহর নবীজি যখন এই কথা সাহাবীদের মুখ থেকে শুনলেন, সাহাবীদের মুখ থেকে শোনার সঙ্গে সঙ্গে নবীজি আমার জবাব দিয়ে দিলেন, উহুদের ময়দানে যেই মুহূর্তে আমার চাচা আমির হামজা শাহাদত বরণ করেছে, ঠিক সেই মুহূর্তে আমর বিন সাবিত এসে কলেমা পড়ে মুসলমান হয়ে মুসলমানদের পক্ষ নিয়ে লড়াই করেছে। জোরে কন সুবহানাল্লাহ। সম্মানিত ভাইরা, আল্লাহ তাআলা এই জন্য বললেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাতা ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ ফায়াকতুলুনা ওয়া ইউকতালুন। নিশ্চয় মুমিনদের সাথে আমার সম্পর্ক হচ্ছে ক্রয় এবং বিক্রয়ের। মুমিনদের কাছে আছে তাদের ধন সম্পদ আর জীবন, আমার কাছে আছে জান্নাত। সুতরাং তাদের জীবন আর তাদের মালের বিনিময়ে আমার কাছ থেকে তারা জান্নাত ক্রয় করে নেবে। কথা বলেন ঠিক কিনা? তাহলে সরাসরি যদি জান্নাতে যেতে হয়, জান্নাতে যাওয়ার জন্য যে রাস্তা খোলা রেখেছেন আল্লাহ তাআলা, আর সেটা হচ্ছে আমাদের জীবন আর আমাদের মাল আল্লাহর রাস্তায় দেওয়া।